এ দেখেন পাঁচ বাজের একটা লাইট, এই লাইটটার আলোটা দেখবেন আপনি হাসবেন এই লাইটের আলোটা দেখলে, অথচ এই ছোট লাইটের চেয়ে এই লাইটটার দাম বেশি। এই জ্বালানো অবস্থায় পানি ছেড়ে দিলাম, আর এই দেখেন সেই আমার লাইটটা এখনো জ্বলছে, এবারে চুল পরিমাণ পানি ঢুকি নাই।
আসসালামু আলাইকুম তারেক ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানুষের যেটা প্রয়োজন লাগে সেই জিনিসটাই দেখাবো। আমি সবসময় মানুষের কথা চিন্তা করে প্রয়োজন যে জিনিসটা ওটাই দেখাই, সে জিনিসটা আজকেও আবার দেখাবো। যে এখন বাংলাদেশে জুম লাইটের জন্য মানুষ পাগল। তো এই জুম লাইটটা যেহেতু বর্ষাকাল আসছে, এটা পানিতে পড়লে ভিজে নষ্ট হয়ে যায়, অনেকেই বলে ভাই নষ্ট হয়ে যায়, এজন্য জুম লাইটের সাথে সাথে ওয়াটারপ্রুফ লাইটও আনছে। অনেকে বলতেছে রাসেল ভাইপার যে সাপটা এখন দখল করছে বাংলাদেশে, অনেকে ভয় পাচ্ছে, তাদের জন্য এর একটা লাইট থাকলে কালকে কোনো ভয় নাই। একবার দিনের মতো আলো, আপনি যেভাবে দেখতে চান দিনের মতো আলো, আপনি দূরে দেখতে চান ছোট করে দিবেন। শুধু তাই না, এই এই লাইটটা এখন যে বিশাল আকারে চাহিদা চলছে, এটা হচ্ছে এটা অনেক আলো বেশি, দেখেন আপনারা যে অনেক আলো বেশি। তো এটা হচ্ছে অনেক পাওয়ারফুল একটা লাইট। এবং আরেকটা জিনিস দেখাবো যে এর গুণটা, এই লাইটটা এই জ্বালানো অবস্থায় আমি পানিতে ভিজাই দেবো, এই জ্বালানো অবস্থায় পানিতে ছেড়ে দিলাম, এটা কিচ্ছু হবে না। কেউ যদি পানি ঢোকাতে পারে পুরস্কার দেবো। আপনার পিছন সাইড সামনের সাইড সবসময় এটাকে টাইট দিয়ে রাখতে হবে, আর ওই ইয়ার এই জায়গাতে ইয়াটা থাকবে ওটা আপনার বন্ধ করে দিতে হবে। তো এখন দেখাবো যে এই লাইটটার ব্যাটারিটা কত আছে সেটা দেখাবো। একটা ব্যাটারি আছে, এই ব্যাটারি আছে পাঁচ হাজার এমপিয়ার একটা ব্যাটারি আছে জায়গা, ছোট করে লেখা হয়তো দেখা যাবে না mobile এ। তো পাঁচ হাজার এমপিয়ার একটা ব্যাটারি আছে। তো ভালো মানের লাইট যদি লাগে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটা আনকমন লাইট আমি আপনাদের দেখাবো, যে সে লাইটটা হচ্ছে অনেক বড় লাইট। অনেকে বলে ভাই রাস্তাঘাটে চলি, রাস্তাঘাটে চলি অনেক বড় লাইট দরকার, যে মারামারি বা কেউ আমার পর আঘাত করলো সেটা থেকে রক্ষা করতে পারবো। এই লাইটটা, এই লাইটটা হচ্ছে ছয় ব্যাটারি লাইট এবং একুশ ইঞ্চি লম্বা। এই লাইটটা একুশ ইঞ্চি লম্বা। এখানে একটা ব্যাটারি আছে বিশাল, এই ব্যাটারিটা ব্যাটারিটা আছে সাড়ে নয় হাজার এমপিয়ার ব্যাটারি। ব্যাটারিটা প্রায় এক হাত, ব্যাটারিটাও প্রায় এক হাত এবং অনেক ওয়েটফুল একটা লাইট। এই লাইটটা অনেক হেভি। তো এই লাইটটা আমরা সাধারণত বাংলাদেশে অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক কষ্ট করে ম্যানেজ করা হয়েছে। এটা টোকিও জাপান, এটাও টোকিও জাপান। এবং দুটো লাইটেরই ওয়ারেন্টি আছে পনেরো বছর, দুটো লাইটেরই ওয়ারেন্টি আছে পনেরো বছর। আমাদের কাছে আনলে আপনাদের এক পয়সাও লাগবে না। অনেক সময় বলে ভাই সার্ভিস ফ্রি, পার্সের দাম দেন, কোনো পার্সের দাম দিতে হবে না। তো এই লাইটটা অনেক হেভি। অনেকে বলে ভাই এত বড় লাইট নেবো কিভাবে, তাদের জন্য বেল্টও আছে। হয়তো বেল্টটা পরানোর অনেক বড় ভিডিও হয়ে যায়, বেল্টটা পরাতে দেখালাম না, এই বেল্টটা দিয়ে আপনি ঘাড়ে করে নিতে পারবেন। তো এই দুটো লাইট অনেক আনকমন। এছাড়া যদি অন্য যে কোনো লাইট আমার কাছে চান, মডেল দেবেন, ফোন দেবেন, সে লাইটটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা যে যে লাইট নিতে চান আমাকে খালি বলবেন। আরেকটা জিনিস দেখাই দিই যে এই লাইটটা এখন সবার জন্য প্রয়োজন, খুবই প্রয়োজন। এই ঝড় হয়েছে অনেক এলাকায় পাঁচ দিন দশ দিন কারেন্ট নাই, তো আপনি দুই ঘন্টা করে যদি রাতে জ্বালান, তাতে এই এই সাইডটা জ্বালালে আপনার দুই ঘন্টা করে জ্বালালে বিশ ঘন্টা চলে। এটা পরীক্ষা করা, পনেরো থেকে বিশ ঘন্টা ইজি চলে, আপনি দুই ঘন্টা করে চালালেন। আরেকটা বিষয় হচ্ছে দক্ষিণাঞ্চলে অনেকের সাথে mobile এ যোগাযোগ করতে পারিনি, একটা mobile এ সর্বোচ্চ দুই দিন চার্জ থাকে, অনেকে গেম খেলে। তো তাদের জন্য এটা যে একটা পাওয়ার ব্যাংক আছে, এই পাওয়ার ব্যাংকটা হাই কোয়ালিটি। আপনি দশ হাজার টাকা দিয়ে যদি পাওয়ার ব্যাংক কেনেন, এটার সামনে কিচ্ছু না, কারণ এর ভিতরে সিক্স ভোল্টের মোটরসাইকেল চালায় যে সিক্স ভোল্টের ব্যাটারি এর ভিতরে দেওয়া এবং খুবই খুবই হাই কোয়ালিটি ব্যাটারি। তো যারা এই লাইটগুলো কিনছেন, এখানে দেওয়া আছে সানফুড জাপান, জাপান ব্র্যান্ডের। অনেকেই জানেন যে এদের ব্যাপারটা অনেক হাই কোয়ালিটি, এটা নিয়ে আমাকে আর বেশি মুখ দিয়ে বাড়ায় বলা লাগে না। তো এটা দেখাবো যে এটা সত্যি সত্যি পাওয়ার ব্যাংকে কাজ করে কিনা। আমরা একটা টাচ mobile নিয়ে নিছি হাতে, তো এটাকেও দেখাবো যে আসলে পাওয়ার ব্যাংকে কাজ করে কিনা। দেখেন পাওয়ার ব্যাংকে কাজ শুরু করে দিচ্ছে এবং দুইটা লাইট, শুধু একটা না, আমরা ওই লাইটটাও দেখাবো, ওটাকেও যদি আমরা দেখাই ওটাও দেখবেন যে এটাও আপনার পাওয়ার ব্যাংকে কাজ করবে। দেখেন এটাও কিন্তু পাওয়ার ব্যাংকের কাজ করবে, এটাও পাওয়ার ব্যাংকের কাজ করছে। দুটে দুইটে লাইটই কিন্তু পাওয়ার ব্যাংকে কাজ করে এবং খুবই হাই কোয়ালিটি, খুবই খুবই হাই কোয়ালিটি। যারা নেবেন তারা ঠকবেন না। এখানে দশ হাজার টাকা দিয়ে পাওয়ার ব্যাংকের সাথে পারে না। এটার মূল্যটাও আমি একটু বলে দিই, আমি অনেকদিন ধরে এই লাইটটা বিক্রি করি, আগেও এটার মূল্য রাখছি বাইশশো টাকা, এখনও বাইশশো টাকা, আমি এক টাকাও বাড়াইনি। আবার এটা আগে বিক্রি করছি দুই হাজার টাকা, এখনও দুই হাজার টাকা। যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন করুন, আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র দুশো টাকা দিবেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছবে, আপনি খুলে দেখবেন, যদি পছন্দ হয়, কথা কাজে মিল থাকে, তখন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, নতুবা আপনি রিটার্ন করার সুযোগ আছে। আরেকটা জিনিস আছে, যদি কেউ আমার দোকানে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকা গুলিস্তান, এবং গুলিস্তান থেকে যদি আপনি বাইতুল মোকাররম দিকে তাকান, উত্তর দিকে তাকান, দেখা যাবে বাইতুল মোকাররম মসজিদ, এর মাঝখানে আমাদের দোকান। এবং দোকানের ঠিকানাটাও আমি বলে দিই, তাহমিদ এন্টারপ্রাইজ, সাতারোর ক। এখানে এসে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরও সবার সুবিধার জন্য এই নাম্বারটা আমরা আবার দেখা দিচ্ছি, কার্ডের নাম্বারটা কার্ডের নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, এবং স্ক্রিনের উপরেও আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। যারা বাইরের দেশের থেকেও নিতে চান তারাও ওই দেশ থেকে আমাকে ফোন দিতে পারবেন। তো সবাই প্রয়োজনীয় যার লাগবে ইনশাল্লাহ চলে আসুন। আর এই দেখেন সেই আমার লাইটটা এখনও জ্বলছে, এবারে চুল পরিমাণ পানি ঢুকি নাই। ইনশাল্লাহ যার লাগবে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।